নমস্কার বন্ধুরা, চলে এলাম টেস্টি টিপস ফুড চ্যানেলে। তো আপনাদের সামনে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকে আমার রেসিপিতে থাকছে চিংড়ি মাছের আর কি কোপ্তা বানিয়ে সেটাই মালাইকারি বানাবো। তো সম্পূর্ণ নতুন স্বাদের খাবার, যেটা আপনারা খুব বাড়িতে চটজলদি করে নিতে পারেন। তো দেখতে থাকুন কীভাবে রেসিপিটা শেয়ার করি। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, কাজের সুবিধার্থের জন্য চিংড়ি মাছটাকে পেস্ট করে নিয়েছি। এর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে রেখেছি। আর এর মধ্যে আমি একটা পাউরুটির পিসকে দিয়ে দিয়েছি, মানে পিসটাও এর সঙ্গে পিষে নিয়েছি। আর এর মধ্যে কিচ্ছু দেওয়া নেই। এখানে অল্প একটু মানে একটু কড়াইতে নেড়ে নিয়েছি বেসন, তো এইটাও এর সঙ্গে মিশিয়ে নেব সেই। আর এখানে রয়েছে একটু টক দই, আর এখানে দুধ সমেত সর, মানে দুধের সর সমেত দুধ রয়েছে, সঙ্গে রয়েছে আদা বাটা, রসুন বাটা। আর এখানে রয়েছে একটা মাঝারি সাইজের থেকেও ছোট, আমার যেহেতু অল্প খাবার তার জন্য মাঝারি সাইজের থেকেও ছোট হচ্ছে একটা পেঁয়াজ, এর সঙ্গে রয়েছে পাঁচটা কাজু, এক চামচ চা চামচের এক চামচ পোস্ত, আর অল্প চারটে পাঁচটা হচ্ছে কিনা যে গোলমরিচ, কাঁচা লঙ্কা। তো এই দিয়ে আর অল্প একটু এক চামচের হচ্ছে এক চামচেরও কম আর কি শুকনো নারকেল কুড়ানো। তো এইগুলো সব একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ ভেজে রেখে দিয়েছি, এটা খাবারের মধ্যে দিলে না খাবারের টেস্টটাই বদল হয়ে যাবে। তারপরে যা দেবো দেখাতেই থাকবো, তো দেখতে থাকুন। তো এবার এর চিংড়ির যে পেস্টটা করে রেখেছি পাউরু একটা পাউরুটি পিস দিয়ে, তো এর মধ্যে অল্প একটু সামান্য ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, একদম সামান্য। আর দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো, বেশ একটা ঝাঁঝালো স্বাদের খাবারটা হবে। আর দেবো সঙ্গে একটু হচ্ছে কিনা যে চিলি ফ্লেক্স। তো এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, অল্প একটু চিলি ফ্লেক্স দিচ্ছি, একদম সামান্য দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দেব, অল্প একটু ধনে পাতা কুচানো দিচ্ছি, এটা আপনারা নাও দিতে পারেন। আর এর মধ্যেই দেব অল্প একটু পাতিলেবু রেখেছি, পাতিলেবুর একটু রস সামান্য, বেশি দিলে দিয়ে দিলে টক বেশি হয়ে যাবে। এবার এইটাই আমি সব কিছুর সঙ্গে মেখে নেব। তো এখানে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এই যে বলের মতো মোটামুটি আমি একটা করে গোল্লা পাকিয়ে নিয়েছি কোপ্তার আকারে, তো সেগুলোই আমি আবার ছেড়ে দেব। তো এইটার আপনারা না ছেড়েও এমনি শুধু মানে এই খাবারের গ্রেভির মধ্যে দিয়েও ফোটাতে পারেন, আর নয়তো আগে সেদ্ধ করে নিয়েও বানাতে পারেন, যে যেমনভাবে খুশি করতে পারে। তো আমি প্রথমে একটু ভেজেই নেব, তাহলে পরে চিংড়ি মাছের একটা যে কাঁচা গন্ধ সেটা একটু হলেও কমে যাবে।
এইটাই এবার উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। তো চিংড়ি মাছের কোপ্তাগুলো তো একদম লাল করে ভেজে নিচ্ছি, যাতে মানে কি চিংড়ির কাঁচা গন্ধটা না থাকে, খাবারটা খেতে কিন্তু তখন বেশি ভালো লাগবে। তো এইভাবেই একটু ধিমি আছে অনেকক্ষণ ধরে একটু ভাজবো, যাতে ভেতরটা কাঁচা না থাকে, ভেতরটাও পুরো ঠিকঠাক ভাজা হয়। তো সেই ভেবেই আমি ভেজে নেব। তো কোপ্তাগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম দারচিনি, লবঙ্গ, এলাচ আর হচ্ছে একটা শুকনো লঙ্কা। এর মধ্যে আমি সবার ফার্স্ট অল্প করে একটু রসুন বাটা দিচ্ছি, একদম সামান্য। তো রসুনটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে অল্প করে আদা বাটা দিয়ে দিলাম। আদাটাও দেওয়া হয়ে গেছে। এবার এই যে এখানে সব কিছু দিয়ে যে পেস্টটা করে রেখেছি সেইটা এর মধ্যে ছেড়ে দিলাম। এর সঙ্গে যে পেঁয়াজটা একদম পেস্ট করে নিয়েছি, তো পেঁয়াজের কাঁচা গন্ধটা অনেকটাই চলে গেছে, তাই জন্য আমি পেঁয়াজটা মানে আগে আদা রসুন দিয়ে তারপরে আমি পেঁয়াজটা দিলাম, যাতে পেঁয়াজের গন্ধ আর সেই নেই, কারণ সব কিছুর সঙ্গে পেঁয়াজের গন্ধটা পুরো মিশে গেছে। তো এবার এটা একটু এ হবে, মানে একটু ভালো মতো মশলাটা কষিয়ে নেব। এর মধ্যে আমি পরিমাণ মতো টক দই দিয়ে দিচ্ছি। আপনারা টক দইয়ের পরিবর্তে টমেটোও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। দিয়ে দিলাম। এর মধ্যে এবার ব্যালেন্স মতো আমি চিনি দিয়ে দেব। যে যেমন মিষ্টিটা মানে খাবে তো সেই বুঝেই মানে চিনিটা দিতে হবে। ব্যালেন্স মতো নুন দিয়ে দিচ্ছি। কোনো এমনি কোনো মশলা ব্যবহার করবো না, কালারের জন্য অল্প একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একদম সামান্য, কারণ এর মধ্যে আমার গোলমরিচ, কাঁচা লঙ্কা সব কিছুই মেশানো আছে। এইটাই আমি এবার ভালো মতো আগে কষিয়ে নেব মশলাটা একটু। তো মশলা করেছিলাম সেই মানে পেঁয়াজের যে গ্রেভি ছিল, তো সে তার মানে পেঁয়াজ পেস্টটার বাটিটাতে আমি একটু জল দিয়েছিলাম। তো এখন আমার গ্রেভিটা মানে ফুটছে। তো এর মধ্যে আমার এবার এই যে সর সমেত দুধটা আছে সেইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, কারণ আমি নারকেলটা এর সঙ্গে একবারে পেস্ট করে পেঁয়াজের সঙ্গে দিয়ে দিয়েছি, তো এখন তার জন্য আমার আর দেওয়ার কিছু থাকলো না। এবার আমি এর মধ্যে এই যে কোপ্তাগুলো ছেড়ে দেব।
এইটা দিয়ে কিছুক্ষণ আমি ফুটতে দেব। এখানে যে ভাজা পেঁয়াজটা রেখেছিলাম সেইটাও এর মধ্যে ছেড়ে দিলাম। এবার দু পাঁচ মিনিট এইভাবে ফুটতে দেব, তো একটু কোপ্তাগুলো নরম হয়ে যাবে, ততক্ষণ মানে একটু ফুটিয়ে নেব। তো আমার একদম মানে কোপ্তাটা রেডি হয়ে গেছে, উপর থেকে তেল ভেসে এসছে, তো দেখতেই পাচ্ছেন। এর উপরে অল্প একটু গার্নিশিং এর জন্য ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, এটা আপনারা না দিলেও না দিতে পারেন। এর মধ্যে অল্প করে একটু গরম মশলা দিয়ে দিলাম, আর দেবো সামান্য একটু ঘি। আশা করি এই দিয়ে ভাত বা রুটি খেতে কোনো কিন্তু কথা হবে না। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, তো একদম মানে তেল ছেড়ে দিয়েছে খাবারটা, কোপ্তাগুলোও একদম নরম হয়ে গেছে। আমার খাবারটা রেডি হয়ে গেছে, আমি এটাই এবার নামিয়ে নেব। তো দেখলেন কতটা লোভনীয় মানে খাবারটা দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। এতদিন আমি যত কোপ্তা বানিয়েছি না, তো এই কোপ্তাটা সবাইকেই হার মানিয়ে দেবে। তো আমি আপনাদেরকে কথা দিচ্ছি, তো এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন যে খাবারটা কতটা টেস্টি। আমি যেভাবে বানালাম এইভাবে, এটা যদি সেদ্ধ করে ফার্স্ট যদি মানে ভাপে দিয়ে সেদ্ধ করে নিয়েও যদি ভেজে নিতেন সেটাও আলাদা টেস্ট, আর এইভাবে করলেও সেটাও আলাদা টেস্ট, যে যেভাবে করবে। তো একদম মানে হালকা ঝাল, হালকা মিষ্টি, হালকা টক, সব কিছু মেশানো একটা খাবার। তো চিংড়ি মাছের কোপ্তার মালাইকারি, তো সম্পূর্ণ মুখরোচক, যা ভাত বা রুটি খেতে কোনো কথা হবে না। তো রেসিপিটা সম্পূর্ণ আমি আমার মতো করে বানানোর চেষ্টা করলাম, তো অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করি মানে এই দিয়ে কিন্তু কোনো, এই যে খাবারটা নিয়ে কিন্তু কোনো কথা হবে না, একটা নতুন খাবার যেটা মানে টেস্টটাই পুরো একদম সম্পূর্ণ আলাদা। বললাম যে যত রকম কোপ্তা বানানো হয়েছে তার থেকে টেস্ট, এর টেস্ট পুরো সম্পূর্ণ আলাদা। আপনার মনেই হবে না যে আপনি এটা চিংড়ি মাছের কোপ্তা খাচ্ছেন। তো একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। তো আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।